প্রিয় ভাইরা, এই যে দশই মুহাররম, এটা কিসের দিন? সুখের দিন না শোকের দিন? মূলত কিন্তু এটা বিজয়ের দিন, মুক্তির দিন। কিসের বিজয়? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিজয়ের দিন, ফিরাউনদের কবল থেকে বানি ইসরাইলদের বিজয়ের দিন। এটা মুক্তির দিন। সেই হিসাবে এটা কিন্তু সুখের দিন, শোকের দিন নয়। কিন্তু আমাদের দেশে নিরানব্বই শতাংশ মানুষ মনে করে দশই মুহররম মানে কারবালার দিন, দশই মুহররম মানে ইমাম হুসাইনের শাহাদাতের দিন। কিন্তু তারা এই দিনের আসল যে ঘটনা, মূল যে ঘটনা, সেই ঘটনা সম্পর্কে তারা জানেই না। এই দিনের মূল ঘটনা হচ্ছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিজয়ের দিন, যে দিনকে কেন্দ্র করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছেন? রোজা রেখেছেন এবং আমাদেরকে রোজা রাখতে বলেছেন। অতএব যে দিন তিনি কি করেছেন, উদযাপন করেছেন রোজা রাখার মাধ্যম দিয়ে, সেটা হচ্ছে মুসা আলাইহিস সালামের আসল ঘটনা। কিন্তু ঘটনাচক্রে এই সেম একই দিনে পৃথিবীর ইতিহাসে নির্মম এক হত্যাকাণ্ড, যেটা ভুলবার নয়, যেটা খুবই দুঃখজনক, বেদনাদায়ক, কষ্টদায়ক, সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নৃশংসভাবে হত্যাকাণ্ড বা শাহাদাত। এটা খুবই দুঃখজনক। এটা এই দিন ঘটেছে, কিন্তু এর আসল ঘটনা হচ্ছে মুসা আলাইহিস সালামের মুক্তির দিন। এটা হচ্ছে মূল এই দিনের ঘটনা। তাহলে এটা হচ্ছে মূল ঘটনা। আর ইমাম হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত এই দিনে ঘটেছে, অতএব এটা বেদনাদায়ক আমাদের। কিন্তু আসল ঘটনা সেটা মুক্তি। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন, তিনি শুকরিয়া স্বরূপ রোজাও রেখেছিলেন। তাহলে এটা হচ্ছে মূলত কিন্তু এটা সুখের দিন। এই যে ইনি শহীদ হয়েছেন বলেই যে সুখের দিন বদলিয়ে শোকের দিন হবে, এটা কিন্তু নয়। একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন যে আমাদের দেশ স্বাধীনতা লাভ করেছে পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। এই পনেরোই আগস্ট স্বাধীনতার অনেক বেশ কিছু বছর পরে, ধরুন এই পনেরোই আগস্টের দিনে দেশে বিরাট বড় কোনো একটা কি হলো, দুর্যোগ হলো, কি কোনো একটা দুর্ঘটনা ঘটলো, যাতে অনেক মানুষ মারা গেল, হাজার হাজার মানুষ মৃত্যুবরণ করলো। তো এই যে হাজার হাজার মানুষ মারা গেল, এই হাজার হাজার মানুষ মরে যাওয়ার কারণে কি আমাদের স্বাধীনতা দিবসের ডেটটা বদলিয়ে বিজয় দিবস বদলিয়ে কি শোক দিবস হবে? হবে না। কারণ সেই দিন পনেরোই আগস্টের দিন স্বাধীনতা হয়েছে, স্বাধীনতা দিবসই থাকবে। কিন্তু হ্যাঁ, সেই সঙ্গে সঙ্গে যখনই স্বাধীনতার দিন উদযাপন করা হবে, তারপরে থেকে তখনই এটাও স্মরণ করা হবে যে স্বাধীনতার দিন আজকে, এই দিনেই এই ঘটনা ঘটেছিল এবং এরা এরা মৃত্যুবরণ করেছে। অতএব সেম আসল ঘটনা হচ্ছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা। এটা হচ্ছে সুখের দিন, কিন্তু যখন এই দিনটা আসবে মুমিনের প্রথমেই মন যাবে সেই দিকে, মুসা আলাইহিস সালামের ঘটনার দিকে। কিন্তু তারপরে আবার মুমিনের খেয়াল হবে যে এই দিনেও নৃশংসভাবে যে হত্যা চালানো হয়েছিল হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর, আজকে সেই দিন। অতএব মুমিনের মনে এই জন্য কাঁদবে, কিন্তু আসল কিন্তু সুখের দিন। এটা আমাদের বুঝতে হবে। এই যে আমাদের একটা মানে বিভ্রান্তি আমরা ভরে রেখেছি, এটাকে আমাদের বের করতে হবে। এটা কিন্তু মূলত সুখের দিন।
তো যাই হোক, এটা আমরা বুঝতে পারবো যে মুসা আলাইহিস সালামের ঘটনাকে বড় করে দেখব না হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনাকে আমরা বড় করে দেখব। দুটো তো ঘটনা একদিনেই ঘটেছে, তাহলে কোনটা বড় করে দেখব? তো আমরা মুসা আলাইহিস সালামের ঘটনাকে বড় করে দেখব। তার কারণ হচ্ছে যে মুসা আলাইহিস সালামের ঘটনার খবর দিয়েছেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই ঘটনার খবর কে দিয়েছেন? আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং সেই ঘটনাকে কেন্দ্র করে তিনি রোজাও রেখেছেন এবং উম্মতকে রাখতেও বলেছেন। তার মানে এই দিনের কর্মসূচি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দিয়ে গিয়েছেন। এবার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে শহীদ হয়েছেন, ইনার শাহাদাত ইনার শাহাদাতে যদি নতুন করে কোনো কর্মসূচি আমরা আনতে চাই, তাহলে আগে থেকে রসুলের যে কর্মসূচি আছে সেই কর্মসূচি বাদ দিতে হবে। রসুলের কর্মসূচি কি আছে? রোজা রাখা এবং বেশি বেশি তওবা করা এই দিনে। কিন্তু নতুন করে যদি কর্মসূচি আনতে চাই তাহলে রসুলের কর্মসূচি বাদ দিয়ে কর্মসূচি ঢোকাতে হবে। আর যে দিনের বিষয়ে রসুলের কর্মসূচি আগে থেকে দেয়া থাকবে সেই দিনের জন্য আর নতুন কর্মসূচির প্রয়োজন থাকে না, সেই কর্মসূচি অনুযায়ী চলবে। কারণ আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুম ইসলাম দীনা। আল্লাহ তাআলা বলছেন দিন আমি একদম পরিপূর্ণ করে দিয়েছি। অতএব রসুল যে কর্মসূচি দিয়ে গিয়েছেন আমাদেরকে এই দিনে, সেই রকম ভাবে এই দিন আমাদের উদযাপন করতে হবে, সেই দিন সেই রকম ভাবে আমাদের এই দিন পালন করতে হবে। আল্লাহ রাব্বুল সকলকে বোঝার তৌফিক দান।